নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি পূজা, আবার চলে এলাম নতুন একটি vlog-এ। তো এখন বাজে, আমি সকালে উঠেছি 5:30টার সময়, রান্না বসিয়ে দিয়েছি। আর এখন বাজে 6টা বাজতে 10 মিনিট বাকি। তো আমাদের বাবানের স্কুলে যে আমি যাই, সব মায়েরা বলেছিল যে শাক নিয়ে যেতে জমি থেকে। তো আমাদের পেছনে একটু জমি আছে, তো সেখানটায় আমাদের অনেক রকম শাক বাবা আর কি ইয়ে করেছিল। তো ওই যে বাবাকে রাতেই বলে রেখেছে, ওরা পাট শাক নেবে বলেছিল। তো অনেক পাট শাক আছে বাবা ওই যে জমিতে। এখন সকালবেলায় দেখি চলে গেছে, ঘুম থেকে উঠেই দেখি বাবা নেই। অনেকগুলো শাক বাবা হচ্ছে মানে ইয়ে করে রেখেছিল। তো যাই হোক, আমিও বাদ বাকি রান্নাগুলো সব কমপ্লিট করে নিয়েছি। আমার চ্যানেলে রান্নার ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান, তাহলে অবশ্যই আমার আরেকটি চ্যানেল রান্নাবাটি 02-তে আপনারা ভিজিট করতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে আমার লিঙ্কটা দিয়ে দেবো। তো আজকে আমি সেরকম কিছু রান্না করিনি, ডাল করেছি একটু করলা দিয়ে, আর এই ভাজা ভুজি এগুলোই করেছি। যাই হোক, তো তারপরে এই বাবানকে আমি যে রেডি করে দেবো। ওর বাবা এখনও ঘুম থেকেই ওঠেনি, এখন বাজে মোটামুটি 8টা। তো বাবানকে খাওয়ানো হয়ে গেছে। তো বাবানের কাকাই এসছে, তো কাকাইয়ের সাথে এই যে শুধু দুষ্টামি, কাকার সাথে শুধু মারামারি। যাই হোক, তো মোবাইল দেখছে যেহেতু, তাই আজকে আর অতটা ঝগড়া হয়নি। কাকাইও বোরিং হয়ে তারপর চলে গেছে। তো ওকে ঝটপট করে রেডি করে আমিও রেডি হয়ে নিলাম। তারপরে আমরা বেরিয়ে পড়েছি। সবাই তো পাট শাক দেখে ভীষণই খুশি হয়েছে। আবার কালকেই মানে ওরা বলেছিল যে পাট শাক একদিন নিয়ে এসেছিলাম এর আগেও, তো সবাই খুশিই হয়েছে। আর ওই দূরে হাই স্কুলের ছেলেমেয়েরা খো খো খেলছে। তো আমাদেরও খাবার সময় হয়ে গেছে, তো আমরাও এখানে খাওয়া দাওয়াটা সেরেই ফেললাম। আজকের মতো vlog-টি এখানেই, আশা করছি আপনাদের ভালো লেগেছে।